আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে সাইদ টেকে স্বাগতম। সিঙ্গাপুর অনেক বাংলাদেশি প্রবাসী কর্মরত রয়েছে। বাংলাদেশ থেকে পড়াশোনা, ভ্রমণ ও কাজের উদ্দেশ্যে এই দেশে যেতে আগ্রহীদের সিঙ্গাপুর যেতে কত টাকা লাগে ধারণা রাখতে হয়। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার অবস্থিত একটি ছোট উন্নত দ্বীপ রাষ্ট্র। এই দেশে বিভিন্ন সেক্টরে প্রবাসী কর্মীদের কাজের সুযোগ রয়েছে। এই দেশে কাজের বেতন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় বেশি হয়ে থাকে। স্টুডেন্ট ভিসা নিয়ে গেলে পড়াশোনার পাশাপাশি খণ্ডকালীন কাজের সুযোগ পাওয়া যায়। বাংলাদেশ থেকে এশিয়ার উন্নত এই দেশে যেতে আগ্রহীদের সিঙ্গাপুর যেতে কত টাকা লাগে জানতে হবে। এছাড়া সিঙ্গাপুর যাওয়ার সহজ উপায়, ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও বয়স সীমা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। সিঙ্গাপুর যাওয়ার সহজ উপায়, বাংলাদেশ থেকে উন্নত এই দেশে সরকারি কিংবা বেসরকারিভাবে যেতে পারবেন। সিঙ্গাপুরের অধিকাংশ প্রবাসী কাজের ভিসা নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের কাজে কর্মরত রয়েছে। অনেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে অবৈধ প্রবাসী হিসেবে কাজ করে থাকে। বাংলাদেশ থেকে সরকারিভাবে সিঙ্গাপুর যাওয়ার উপায় হলো কাজের ভিসা। সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল ও বিএমআইটি এর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সরকারিভাবে সিঙ্গাপুর কাজের ভিসা নিয়ে যাওয়া যায়। বাংলাদেশ থেকে বিভিন্ন বেসরকারি এজেন্সি কিংবা দালালের মাধ্যমে ভিসা প্রসেসিং করে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে পারবেন। এক্ষেত্রে ভিসার খরচ তুলনামূলক বেশি হয়ে থাকে। এছাড়া পড়াশোনা ও ভ্রমণের জন্য ভিসা নিয়ে সহজে যেতে পারবেন। সিঙ্গাপুর যেতে কত টাকা লাগে? বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যাওয়ার খরচ ভিসার ক্যাটাগরি ও এজেন্সির উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশ থেকে সরকারিভাবে কাজের ভিসা নিয়ে সিঙ্গাপুর যেতে খরচ অনেক কম লাগে। বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে আগ্রহীদের অবশ্যই সিঙ্গাপুর যেতে কত টাকা লাগে জানতে হবে। বর্তমানে বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে সিঙ্গাপুরে যেতে প্রায় 5 লক্ষ থেকে 8 লক্ষ টাকা খরচ হয়। সিঙ্গাপুর স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে প্রায় 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা খরচ হয়। সাধারণত বেসরকারি বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করলে সিঙ্গাপুর যাওয়ার খরচ বেশি হয়ে থাকে। পরিচিত ব্যক্তি কিংবা নিকট আত্মীয় স্বজনের মাধ্যমে কাজের ভিসা নিয়ে সিঙ্গাপুরে যেতে খরচ কম হয়ে থাকে। সিঙ্গাপুর যেতে কি কি লাগে? বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে ভিসার ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা কাগজপত্র লাগে। বাংলাদেশে সিঙ্গাপুরে যেতে কি কি কাগজপত্র লাগে এখন আপনাদের সামনে আলোচনা করব। বৈধ পাসপোর্ট লাগে, পাসপোর্ট সাইজের ছবি, ভিসা আবেদনের ফি, কাজের offer letter, police clearance certificate, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, জাতীয় পরিচয়পত্র, কাজের দক্ষতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট। সিঙ্গাপুর যেতে কত বছর বয়স লাগে? বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে কাজের ভিসা নিয়ে যেতে চাইলে অবশ্যই বয়সের শর্ত পূরণ করতে হয়।
সাধারণত স্টুডেন্ট ও ট্যুরিস্ট ভিসা আবেদন করতে 18 বছর বয়স লাগে। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে 18 বছরের কম বয়স হলে অভিভাবকের অনুমতিপত্র প্রয়োজন হয়। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে সিঙ্গাপুরে যেতে আবেদনকারীদের বয়স 21 বছর বা তার বেশি হতে হয়। উল্লেখযোগ্য, 18 থেকে 50 বছর বয়স হলে ভিসা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।